স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
বাবার বাড়িতে কার না যেতে মন চায় বলেন তো? দীর্ঘ আট মাস পর বাবার বাড়ি যাচ্ছি। বাসার সব কিছু সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে আমরা বিসমিল্লাহ বলে বের হয়ে পড়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেডি হওয়ার আগে আমার বাচ্চারা রেডি হয়ে নিচে নেমে গিয়েছে। এখন যেহেতু পুরো দমে শীত, সেজন্য আমরা একটু লেটেই বের হয়েছি। বাইরে যেহেতু অনেক কুয়াশা, যে কোনো একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে, সেজন্য আমরা একবারে দুপুরের দিকে বের হয়েছি। বাসে উঠে বসেছি, এর ভিতরে এয়ারপোর্টের সামনে এত পরিমাণে জ্যাম, প্রায় এক ঘন্টার মতো আমাদের পুরো গাড়ি স্টপ হয়ে বসেছিল। আমরা যেহেতু গাজীপুরে থাকি, সো এখান থেকে ঢাকায় আসতে আসতে প্রায় অনেকটা সময় লেগে গিয়েছে। আমাদের যেহেতু গাড়ি চেঞ্জ করতে হয়, তো সেজন্য একটু লেটই হয়ে গিয়েছে। এই ঘোড়ার গাড়িগুলো দেখে ভালোই লাগছিল, because ওরা এখনও যে পুরনো ঐতিহ্য সেগুলো এখনও ধরে রেখেছে। বাসের ভিতরে উঠলে এই আলু ভাজা আর এই পপকর্ন এগুলো আমার খেতেই হবে। ফার্স্টে দুই প্যাকেট নিয়েছিলাম, ওটা খাওয়া শেষ, দেন আবার নিয়েছি। আচ্ছা, এখন আমরা আছি বুড়িগঙ্গা নদীর উপরে। এখান থেকে বরিশালের বড় বড় লঞ্চ দেখা যাচ্ছিল। আমাদের বাড়ি যেহেতু মাদারীপুরের শিবচরে, সো আমাদের যেতে তেমন একটা টাইম লাগবে না। আমরা এখন আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে, যেটা দেখার মতো একটা রাস্তা। যারা এই রোডে এসেছে শুধুমাত্র তারাই জানে এই রাস্তাটার কত সুন্দর। এদিকে ফাইনালি আমরা পদ্মার ব্রিজের উপর উঠে গিয়েছি। যেহেতু আমরা দক্ষিণবঙ্গের মানুষ, সো পদ্মার ব্রিজের উপর দিয়েই আমাদেরকে যেতে হবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধুমাত্র এই পদ্মার ব্রিজটা দেখার জন্য। এদিক থেকে আমরা খুবই লাকি যে এর উপর দিয়ে যেতে যেতে আমরা এই দৃশ্য উপভোগ করতে পারি, আবার পদ্মার ব্রিজও দেখা হয়ে যায়। ইদানিং নাকি পদ্মার এই নদীতে একটা সাম্পান ঘোরাফেরা করে, সো ওটাতে যদিও আমাদের ওঠা হয়নি, তবে চোখের সামনে দেখে খুবই ভালো লাগছিল। আমি এটাকে ভুলে সাম্পান বলেছি কিনা জানি না, তবে এর আসল নাম কি আমি সেটাও জানি না, আমি এই জন্যই সাম্পান বলেছি। যাই হোক, মাত্র আট মিনিটের ভিতরে পদ্মার ব্রিজ পার হয়ে আমরা আমাদের এপারে চলে এসেছি। আমার যখন বিয়ে হয় তখনও এটার ভিতর দিয়ে মানে লঞ্চ যেত, যেতে অনেক ভয় লাগতো। সেই নদীর উপর দিয়ে এখন ব্রিজ হয়েছে, ভাবতেও অবাক লাগে। তখন যেমন লঞ্চে করে যেতে অনেক ভয় লাগতো, আর এখন এই ব্রিজের উপর দিয়ে যেতেও ভয় লাগে, কখন জানি ভেঙে পড়ে। আগে শুধুমাত্র এই পদ্মার ব্রিজটা পার হতে প্রায় তিন ঘন্টার মতো লেগে যেত, আর সেই ব্রিজ এখন মানে সেই নদী এখন পার হই মাত্র আট মিনিটে। এই পদ্মার ব্রিজের সাইডে দিয়ে এরকম সুন্দর করে রেল লাইন চলে গিয়েছে। যদিও এখনও লোকাল ট্রেন চালু হয়নি, তবে খুব দ্রুত চালু হয়ে যাবে, তখন হয়তোবা আমাদের এই বাসের ভোগান্তিটা আর একটু কমে আসবে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের শিবচরের এলাকায়, মানে এটাকে বলে উপশহর। এখানকার প্রজেক্টগুলো দেখতে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর সুন্দর বাড়িঘর, বেশিরভাগ বাড়িঘরই ডুপ্লেক্স সিস্টেমের, এজন্য আর বেশি ভালো লাগছিল। এগুলো আরও দশ বারো বছর আগে কিছুই ছিল না, শুধুমাত্র বালুর মাঠ ছিল, আর সেই জায়গাগুলো এখন ভরাট করে এত সুন্দর সুন্দর স্থাপনা বানাচ্ছে, দেখেই ভালো লাগছিল। কথা বলতে বলতে আমরা অনেকটাই আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে যে নদীটা দেখা যাচ্ছে, এটার সাথেও হাজার হাজার স্মৃতি জড়িয়ে আছে আমাদের। ছোটবেলায় এই নদী দিয়ে নানুর বাড়ি যেতাম ট্রলারে করে, তখন এত গাড়ির রাস্তা অ্যাভেলেবল ছিল না। আমার নানু বাড়ি যেহেতু শিবচরে, সো আমাদের বাড়ি থেকে আসার জন্য আমাদের এই ট্রলারই ব্যবহার করতে হতো, মানে যেটাকে শুদ্ধ ভাষায় স্টিমার বলে, আর আমাদের মাদারীপুরের অঞ্চলে মানে এটা গ্রাম্য ভাষায় আমরাকে ট্রলার বলি। গ্রামে শীত থাকুক আর যাই থাকুক, এই শীতের সময় এই যে যে সিনারিগুলা কি যে ভালো লাগে দেখতে বলার মতো না। এটা চোখে দেখতে কি যে শান্তি, মানে মনে হয় যে মনটা প্রাণটা জড়িয়ে যায় আসলে। বাংলাদেশকে এজন্যই হয়তো বলা হয় সবুজ শ্যামলে ভরা, এত সৌন্দর্য। যাই হোক, কথা বলতে বলতে আমরা আরো কিছুটা কাছাকাছি চলে এসেছি আমাদের বাড়ির। এই যে যে ক্ষেতগুলো দেখা যাচ্ছে, মানে আমাদের মাদারীপুরের জমিকে ক্ষেত বলা হয়। এই ক্ষেত কোনাকুনি কত যে স্কুলে গিয়েছি তার কোনো শেষ নেই, কত স্মৃতি এই ক্ষেতের সাথে, এই জমির সাথে। যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি প্রায় আমাদের বাড়ির কাছাকাছি। আমরা যেহেতু অটো রিজার্ভ নিয়েছি, সো উনি আমাদেরকে আমাদের বাড়ির সামনে নামিয়ে দিবে। গাড়ি থেকে নামার পরে দেখি আমার ছোট বোন দাঁড়িয়ে আছে আমার আরেক বোনের ছেলেকে নিয়ে। আর এই গোলুমুলুটাকে আমি একটু আদর করে দিচ্ছিলাম, ও আমাকে দেখে হাঁ করে তাকিয়ে আছে। আজকের জন্য এই পর্যন্তই।